আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ
ডাক্তার আসিবার আগে রোগী মরিয়া গেল, এটার অনুবাদ আমরা সকলে শুনিয়াছি, কিন্তু কর্মসূচি হইবার আগে কর্মসূচি সফল হইয়া গেল, এইটা একবারে নতুন একটা মজার জিনিস দেখলাম। এই ভিডিওটি যখন আপনারা দেখছেন তেরোই নভেম্বর সকালে, আমি নিশ্চিত যে ঢাকার লকডাউন কর্মসূচি যতটুকু এখন পর্যন্ত দেখলাম, ইংল্যান্ডে গভীর রাত, বাংলাদেশে ভোর, সেটা প্রায় সফল হয়ে গিয়েছে। বারো তারিখ থেকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান স্কুলগুলো আহ বন্ধ দিয়ে দিয়েছে। বিশেষ করে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, কলেজ, এগুলোকে আমরা দেখলাম যে বন্ধ ঘোষণা করা হয়েছে বা অনলাইনে ক্লাসের কথা বলা হয়েছে। কিছু কিছু জায়গায় আবার প্রেশার দিয়ে নাকি ফেরত দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তারা বিশ্ববিদ্যালয় খোলা রাখলেও বাস চালাবে না বলে দিয়েছে। এই যে লকডাউনের একটা লক্ষণ, আমি নিশ্চিত এখন যখন এই ভিডিওটা আপনারা দেখছেন সকালবেলা, তখন ঢাকা শহরে যানবাহন, বিশেষ করে প্রাইভেট যানবাহনের সংখ্যা অনেক কমে গেছে বা কমে যাওয়ার কথা। এইটা কেন ঘটলো? মানে আওয়ামী লীগ হঠাৎ করে ক্ষমতাচ্যুতির মাত্র কিছুদিন পরে, যেখানে অনেক বড় বড় কুতুবরা বলেছিলেন যে আওয়ামী লীগের আ লেখতে কুড়ি বছর লাগবে, পুরো আওয়ামী লীগ লেখতে একশো বছর লাগবে, এর মধ্যে পালিয়ে যাবে, এই হবে সেই হবে, সেই আওয়ামী লীগ যাদের দলীয় নেতাকর্মীর একেবারে মানে ছত্রখান অবস্থা, হয় জেলার মধ্যে নাইলে পালিয়ে আছে দেশ এবং দেশের বাইরে, তারা একটা কর্মসূচি ডাকলো এবং সেই কর্মসূচিকে ঘিরে এইরকম একটা ভয়ানক ভয়াল অবস্থা তৈরি করে এই যে প্রোগ্রামটা সাকসেস হয়ে গেল। ভাই, স্বীকার করতে হবে এটা হয়ে গেছে, এটা আমরা কেউ চাই নাই, কিন্তু হয়ে গেছে, এটা সাকসেসফুল হয়ে গেল। এটার পিছনে আসলে কার সাফল্য, কাকে আমরা এর জন্য অভিনন্দন জানাবো? আমরা কি আওয়ামী লীগকে অভিনন্দন জানাবো? আমরা কি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অভিনন্দন জানাবো? আমি নিজে মনে করি যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখানে অভিনন্দন জানানোর কোনোই দরকার নাই। এই অভিনন্দন পুরোটা পাবেন ডক্টর Muhammad Yunus, পুরোটা পাবেন তার যে ল্যাংবোর্ড সাগরেদগণ আছেন, তার যে অথর্ব উপদেষ্টাগুলো সরকারের ভিতরে আছে, তার যে জিঘাংসা প্রেমী ফার রাইটিস্ট গ্রুপ যেগুলারে তিনি রাস্তায় ছেড়ে দিয়েছেন, খ্যাপা কুত্তার মতো ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, জুলুমবাজি, ডাকাতি করে বেড়াচ্ছে, এদেরকে নিতে হবে। কারণ গণপ্রতিরোধ, জনপ্রতিরোধ ছাড়া কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচিকে আপনি আটকে রাখতে পারবেন না। কিন্তু এইবার যেটা দেখলাম আমি, আমার কাছে মনে হয়েছে যতটুকু সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, আমার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে দেখলাম যে মানুষজন এক ধরনের এই মুডে চলে গেছে যে ভালো হয়েছে তুই মারা খা, মানে এই মারা খাটা ইউনূস এবং ইউনূসের সাগরেদদের উপরে দেওয়ার জন্য পাবলিক বসা। এবং আপনারা দেখবেন একবারে উগ্র ফার রাইটিস্ট গ্রুপের কিছু লোকজন, তারা মানে জামাত শিবির সহ, তারা তাদের লাঠি সোটা এবং ক্রিকেট ব্যাট, ক্রিকেট বল নিয়ে রাস্তায় টহল দিয়ে বেড়াচ্ছে। কারে মারতেছে, কারে ধরতেছে, আওয়ামী লীগ রাস্তাতেই নাই তো তুমি কারে করতেছো, কিন্তু ওরাই বরঞ্চ ত্রাস তৈরি করছে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের আহ ফুকলাদের তো বাবুতা, ফুকলা বাবু, বাবুতা আপনারা চিনেন না?
স্বরাষ্ট্র কি যেন একটা উপদেষ্টা আছে আমাদের, ভাই এই লোকরে আল্লাহ বানাইছে ওয়ান পিস, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, উনি যেভাবে একটু বলছে আরে কি যেন এটা বলে, খুব মজার মজার উচ্চারণ করে বলে, ওনার উচ্চারণ আমার চেয়েও খারাপ। যাকগে, হয়তো উচ্চারণ খারাপ হলে আমিও একদিন স্বরাষ্ট্র উপদেষ্টা হইতে পারবো। তো যে কথা বলছিলাম, উনি যে আশঙ্কা আশঙ্কা উনি বলেছে যে আশঙ্কা করা যাবে না, কোনো আশঙ্কা নাই। কিন্তু আশঙ্কা নাই বলার পরে উনি যেভাবে আহ ফর্দ দিয়েছে যে কিভাবে থাকবে, এই সেনাবাহিনী পঞ্চাশ ভাগ উঠে গেছে, এই সব কোনো কথা না, সব আছে, সব আছে, আর্মি, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার বাহিনী, পুলিশ বাহিনী, গ্রাম দারোগা বাহিনী, গ্রাম পুলিশ বাহিনী, আর কি কি বাহিনী আছে, মব বাহিনী, মব বাহিনী তো আছেই। আমি যাই না ভাই, ওই যে ফেসবুকে একজন লেখছে যে নেটো মোতায়েন করা ছাড়া তো সবই মোতায়েন হয়ে গেছে। এই সবকিছু মিলিয়ে এই সরকারের সাজ সাজ রবে আসলে তেরোই নভেম্বর বেশি আলোচিত হয়ে গেল এবং তেরোই নভেম্বর অনেক বেশি সাকসেস পেয়ে গেল। আমার একটা ধারণা ছিল যে ইভেন গতকালকার একটা ভিডিওতে আমি বলেছি যে এটা খুব একটা পাত্তা পাবে না, কিন্তু আমরা দেখলাম যে ভালোই পাত্তা পেয়েছে। এখানে কিছু জিনিস আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ সাহসের সাথে করেছেন, যদিও তারা বলবেন যে তারা করেন নাই, আমার ধারণা তারা করেছেন। বিভিন্ন জায়গায় ইভেন কি টিএসসির ভেতরে যেখানে এই একটা প্রামাণ্য চিত্র প্রদর্শন করছিল আমাদের ফারুকি ভাই, ও বাই the way, ফারুকির একটা শনিবার বিকেল আওয়ামী লীগ আটকে রাখছিল না সিনেমাটা, এই সিনেমাটা এখন আর দেখি বের হয় না, বুঝলাম না, এখন তো নিজেই মালিক। ওটা কি বেশি খারাপ হয়েছিল ফারুকি ভাই? আচ্ছা, খারাপ হইলে বাদ দেন, মানে আপনাদের চেহারা দেখতে দেখতে আরো এর চেয়ে খারাপ জিনিস যদি আবার দেখতে হয় বাদ দেন, ওই মুভি পরে বেরোবে। যাই হোক, আপনার যে মুভি এখন করতেছেন লাইভ মুভি, ওইটাই করতে থাকেন। যে কথায় যাচ্ছিলাম, তো টিএসসি তে ওনারা ওই সিনেমা দেখাচ্ছিল, ওইখানের মধ্যে গিয়ে ককটেল মেরে দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অনুষদে আমি দেখলাম যে ছাত্রলীগ তালা মেরে দিয়েছে। এর বাইরে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, বাসগুলোতে হামলা হয়েছে, একজন মারা গিয়েছেন, আমি তার আত্মার রুহের মাগফিরাত কামনা করি। এই যে টোটাল একটা ঘটনা, একটা প্যানিক যেটা তৈরি হওয়ার কথা ছিল, সেই প্যানিকটা সরকারের বাড়াবাড়ি এবং সরকারের কারণে হলো এক। দ্বিতীয় হচ্ছে এটার মাধ্যমে প্রমাণিত হয়ে গেল সরকারের জনভিত্তি খুবই দুর্বল এবং তাদের এই তথাকথিত কিছু লাঠিয়াল, এবং এই লাঠিয়ালগুলো খুব বেশি না, কিন্তু আমি বিভিন্ন জায়গায় দেখলাম চার পাঁচজন করে লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে দিয়ে আসলে এটা সামাল দেওয়া যাবে না। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো, এখান থেকে আমার কাছে মনে হলো বিএনপি নিজেকে উইথড্র করেছে। বিএনপি এখন অনেকটা এরকম আসছে, তোরা তোরা কামড়া কামড়ি কর, এরকম একটা গান আছে, গানটা
এইবার তোরা তোরাই কামরা কামড়ি কর, এইবার তোরা তোরাই কামরা কামড়ি কর। একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করলি পর, একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করলি পর, তোরা তোরাই কামরা কামড়ি কর, এবার তোরা তোরাই কামরা কামড়ি কর।
যে কথা বলছিলাম, তারেক রহমান বলেছেন বাংলা সিনেমার সেই পুলিশের মতো লাস্টে ভিলেন এবং যে মারামারি করার পরে আপনারা কেউ আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেবেন না। পরিষ্কার সিগন্যাল, বিএনপি এই খেলার মধ্যে আসবে না। বিএনপি এখন আর ডক্টর ইউনূসের লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হতে চাচ্ছে না আপাতত, এবং সেটা যদি না হয় আমরা দেখতে চাই যে ডক্টর ইউনূস কিভাবে এই পরিস্থিতি সামাল দেন। কারণ আজকের এই প্রোগ্রামের পর আমার কাছে যেটা মনে হয়েছে, সামনে শীতের সিজন আসতেছে এবং আওয়ামী লীগ অনেক বেশি কর্মসূচি এরকম দিবে, এবং মানে এইসব কর্মসূচি দেওয়া তো খুব সহজ, এগুলো রেজাল্ট যতই খারাপ হোক ভালো হোক দেওয়া সহজ, অনলাইনে ডেকে দিলেই হইলো। আওয়ামী লীগের এই এক ডাকের কারণে পুরা সরকার রাষ্ট্রযন্ত্র কাপাকাপি করে তারা এটাকে কর্মসূচি সফল করে দিবে। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, তারা আবার উস্কানি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙবে। বত্রিশ নম্বর তো ভাঙ্গা শেষ ভাই, আর কিছু ইট আছে বোধহয় এখন বাকি, বদনা টদনা সবই তো আপনারা নিয়ে চলে গেছেন, ওই ইট গুলাও ভেঙে ফেলতে পারে। তো এটা ভেঙে ফেললে আওয়ামী লীগ একবারে ঝাড়া হাত পা হয়ে যায়, ওর আর হারাবার কিছু নাই, এবং ওর যখন হারাবার কিছু নাই তখন তারা আরো খারাপ ভাবে আক্রমণ করবে বলে আমার ধারণা। কারণ আমি একটা জিনিস সিগনিফিকেন্টলি দেখলাম যে গ্রামীণ ব্যাংকের দুটো কার্যালয় কোথায় কোথায় যেন মফস্বলে পুড়িয়ে দেওয়া হয়েছে। গ্রামীণ ব্যাংকের আমি যতটুকু জানি ছাব্বিশশো আটচল্লিশটা শাখা ছিল, সেটা আমি কোভিড সময়কালীনকার সময়ে পত্রিকা পড়েছিলাম, ছাব্বিশশো আটচল্লিশটা না আটষট্টিটা শাখা ছিল, যাই হোক আড়াই হাজার ধরেন, আড়াই হাজার শাখা আছে সারা বাংলাদেশের মধ্যে, দুটা পড়িয়েছে, বাকি সবগুলো শাখা ব্রাঞ্চ অফিসগুলো কিন্তু সারা বাংলাদেশে অরক্ষিত। এগুলোর নিরাপত্তা এখন ঝুঁকির মুখে পড়ে যাবে। এই ধরনের আরো বিভিন্ন জায়গায় সকল উপদেষ্টাদের ব্যবসা বাণিজ্য এনজিও আছে এবং এদের সকলেরই এনজিও বিভিন্ন জায়গায় আছে। এই সব জায়গায় যদি হামলা হওয়া শুরু হয় তাহলে আপনারা আর কতটা বত্রিশ নম্বর ভাঙবেন? বত্রিশ নম্বর ভাঙার পরে তো আর তেত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর বলে কিছু নাই। সুতরাং এই ভাঙ্গাভাঙ্গির জায়গাটা থেকে কিভাবে বের হয়ে আসা যায়, এই মুখোমুখি অবস্থা, এই সন্ত্রাসের বদলা পাল্টা সন্ত্রাস, লাল সন্ত্রাস, সবুজ সন্ত্রাস এবং ইউনূস সন্ত্রাস, এই এই সব মব সন্ত্রাস, এই সব সন্ত্রাস থেকে কিভাবে বের হয়ে আসা যায়, এটার দিকে এখন আমার মনে হয় সকলেরই নজর দেওয়া উচিত এবং কোনো একটা অবস্থা এবং উপায় বের করা উচিত যাতে করে এই পরিস্থিতিটা শান্ত হয়ে ওঠে। কারণ বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা কখনোই খুব বেশি দিন শান্তিতে থাকতে পারি নাই। আবার এই হামলা মামলা, হরতাল, অবরোধ শুরু হয়ে গেল এবং প্রথমটা যেহেতু সাকসেসফুল হয়ে গেল, সরকার এবং সরকার সমর্থকদের বাড়াবাড়ির কারণেই সাকসেসফুল হলো। কারণ প্রথম দিকে খুব একটা না, ষোলো সতেরোটা ককটেল মারছে ভাই সারা বাংলাদেশে, এটা কোনো ব্যাপারই না, আসলে কোনো ব্যাপারই না, মানে এত বড় একটা দেশের জন্য। কিন্তু এইটুকু দিয়ে আওয়ামী লীগ যে পরিমাণ ভয় সৃষ্টি করতে পেরেছে, আমার ধারণা তারা উৎসাহিত হবে, তারা আরো ঘন ঘন কর্মসূচি দিবে এবং তাদের কর্মসূচির তীব্রতা যদি বাড়ে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এই সরকারের আছে কিনা সেইটা সন্দেহের বিষয়। দেখা যাক। প্রিয় দর্শক, আমরা সকলে চাই দেশটা শান্তি হোক, আমরা সকলে চাই দেশে শান্তি ফিরে আসুক। সাধারণ মানুষ যারা আমার আপনার মতো নির্বিষ মানুষ, যাদের বলা ছাড়া আসলে কিছু করার নেই। আমরা বলতে পারি, আমরা আবেদন রাখতে পারি, আমরা দোয়া করতে পারি, এর বেশি কিছু করার নাই। বাংলাদেশের শান্তি হোক এবং সকল অপশক্তি থেকে বাংলাদেশ মুক্ত হোক, এটাই কামনা।
মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই দিশেহারা ইউনূস ভারতকে শেখ হাসিনা বিষয়ে নিষেধাজ্ঞা, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। নিষেধাজ্ঞা বা অনুরোধ যেভাবেই বলুন না কেন বলি, আপনারা জানেন যে গতকালকে ইউনূস সরকারের পক্ষ থেকে ভারতীয় একজন কূটনীতিককে ডেকে বলা হয়েছে যে ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভারতীয় গণমাধ্যমে কথা না বলেন। ইউনূস আসলে দিশেহারা হয়ে গেছে, ইউনূস আসলে পাগল হয়ে গেছে। দিল্লিতে নির্বাসনে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলার সুযোগ করে দেওয়াটা দুই দেশের জন্য মোটেই সহায়ক নয়। তাই অবিলম্বে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করতে ভারতকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। গতকাল বুধবার ভারতীয় উপহাই কমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এ বার্তা দেন। দিনের প্রথম ভাগে ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ভারতীয় কূটনীতিকের কাছে ভারতের রাজধানী দিল্লিতে বসবাস করা বা নির্বাসনে থাকা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়ায় বাংলাদেশের গভীর উদ্বেগ আনুষ্ঠানিকভাবে জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয়। ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে, অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান। নির্বোধ দিশেহারা ইউনূস সরকার দিশেহারা হয়ে যা খুশি তাই করছে। আপনারা খেয়াল করে দেখুন যে গতকাল দিনের প্রথমার্ধে ভারতীয় দূতকে ডেকে নিষেধাজ্ঞা দিচ্ছে, যে নিষেধ করছে যে ভারতীয় গণমাধ্যমে যেন শেখ হাসিনা কথা না বলেন। অথচ বিকেলবেলায় ইন্ডিয়া টুডে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করছে। নিষেধ করে দাবিয়ে রাখা কি যায়? গত কয়েক মাস আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের ফাঁকে হাতে পায়ে ধরে ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা সাক্ষাৎ ম্যানেজ করতে পেরেছিলেন। সেই সাক্ষাতে ইউনূস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে শেখ হাসিনা যেন গণমাধ্যমে কথা না বলেন, সোশ্যাল মিডিয়ায় কথা না বলেন। কিন্তু কি হয়েছে? কথা আরো বেড়ে গেছে। কদিন আগে বিবিসি একটা রিপোর্ট করেছে যে শেখ হাসিনাকে ভারত আনলক করে দিয়েছে। শুধু আনলক নয়, আমি ফ্রাঙ্কলি বলি যে ভারত রীতিমতো সহযোগিতা করছে, পৃষ্ঠপোষকতা করছে শেখ হাসিনাকে। এটা ভারত অফিসিয়ালি কখনো বলবে না, আমি আনঅফিসিয়ালি বলছি, পৃষ্ঠপোষকতা সহযোগিতা করছে। বিশ্ব গণমাধ্যমের মূল কেন্দ্রে এসে গেছেন শেখ হাসিনা। বিশ্বের প্রভাবশালী সব গণমাধ্যমে সাক্ষাৎকার তো দিচ্ছেনই, আর প্রায় প্রতিদিন ভারতীয় গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। কাজেই এইভাবে তো দাবিয়ে রাখা যাবে না। বাংলাদেশের গণমাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের খবর প্রকাশ করতে সরাসরি বাধা দেওয়া হচ্ছে। সরাসরি গণমাধ্যমগুলোকে ফোন করে বলা হয়, কেউ যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো খবর প্রকাশ করে তাহলেও সেই গণমাধ্যমের রীতিমতো খবর আছে। আইনগত খবর তো করতেই পারে, ইউনূসের মিডিয়া প্রেস উইং থেকে থ্রেট দেওয়া হয়। আর একটা আছে মব বাহিনী, বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখতে পারে হয়তো সাময়িক সময়ের জন্য, কিন্তু গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম যে কোনো সময় ফুঁসে উঠবে, ফুঁসে ওঠার জন্য কিন্তু রেডি হয়ে আছে। গণমাধ্যমের কোনো দোষ নেই, গণমাধ্যম আয়নার মতো ঝকঝকে দেখা যায়। আমার গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখা হয়েছে। কাজেই বাংলাদেশের গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখলেও ভারতীয় গণমাধ্যম আন্তর্জাতিক গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখা যে সম্ভব নয়, এই জিনিসটি যে বা যারা না বোঝে তারা আসলে নির্বোধ, তারা আসলে দিশেহারা। ভারত দিনের পর দিন আরো বেশি সহযোগিতা করবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, কারণ ভারত অন্তত পক্ষে এইটা বুঝে গেছে যে ভারত যদি মনেও করতো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, ঠিক আছে আমরা একটা টার্ম অন্তত পক্ষে অন্য কারো সঙ্গে কাজ করব, কিন্তু ভারত এই ষোলো মাসে এটি অন্তত পক্ষে উপলব্ধি করেছে যে অন্য কে আছে, জামাত একটা পাকিস্তানি কট্টর পাকিস্তানি রাজনৈতিক দল, এনসিপি তাদেরই শিশু দল, বিএনপি, বিএনপির দুই হাজার এক ছয় সালের ভারতের সেভেন সিস্টার্সকে অস্থির করবার যে প্রচেষ্টা সেটি সম্পর্কে ভারত ভালোভাবে অবগত। আবার গত ষোলো মাসের কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড ভারত দেখছে, বিএনপিকে সুযোগও দিয়েছিল। আমি এই কথাগুলো অনেকবার বলেছি, স্পেস দিয়েছিল। পাঁচ আগস্ট সরকার পতনের পর সাথে সাথে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সেপ্টেম্বর মাসেই সাক্ষাৎ করেছিলেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীররা কিংবা বিএনপি এই অপরচুনিটিটাকে, সুযোগটাকে কাজে লাগাননি। কাজে তো যদি লাগাতেন, ওইটাকে যদি পিক করে নিতে পারতেন, আওয়ামী লীগকে অনেকদিন বাইরে রাখা সম্ভব ছিল, কমপক্ষে একটা টার্ম বাইরে রাখা সম্ভব ছিল। কিন্তু এই মুহূর্তে আর কোনো অপশন নেই। আওয়ামী লীগকে প্রমোট করতে হবে, শেখ হাসিনাকে প্রমোট করতে হবে এবং বাংলাদেশের জনগণও তৈরি হয়ে গেছে। ভারত এটি বুঝছে যে বাংলাদেশের জনগণ, ভারতের কাছে এই রিপোর্টটা আছে, বাংলাদেশের জনগণ এখন আবার আওয়ামী লীগকে চাইছে। কাজেই ভারত বারবার একটা জিনিসে জোর দিচ্ছে যে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু একটা নির্বাচন হতে হবে বাংলাদেশে এবং ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। এবং ইনক্লুসিভ নির্বাচন হলে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এবং ভারত এই কথাটা বলছে যে যেই বিজয়ী হোক না কেন তার সাথে সরকার কাজ করবে, ভারত সরকার কাজ করবে, নির্বাচনটা গ্রহণযোগ্য হতে হবে, অবাধ হতে হবে। নির্বাচনটা যদি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যে ভূমিধস বিজয় লক্ষ্য করা যাচ্ছে, এটি কিন্তু ভারতও বুঝছে। এই বোঝা থেকেই শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে। বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনা প্রতিনিয়ত কথা বলছেন, ভারতীয় গণমাধ্যমে তো প্রতিদিন কথা বলছেন। গতকালকে ইন্ডিয়া টুডের সাক্ষাৎকারে শেখ হাসিনা আগামী নির্বাচন, নির্বাচনে অংশগ্রহণ, তার দেশে ফেরা ইত্যাদি বিভিন্ন বিষয়ে খুব দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন। কাজেই দিশেহারা ইউনূস যতই ভারতকে নিষেধ করুন যে শেখ হাসিনাকে আপনি অফ করুন কিংবা শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দিন, কাজ হবে না, কোনো কিছুতেই কাজ হবে না। কারণ আপনি যে কাজ করছেন সেটি একটি অবৈধ কাজ, অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটিকে ক্যাঙ্গারু কোর্ট বলা হচ্ছে, সেই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটা অবৈধ বিচার। আজকে আমরা যে দিন কথা বলছি তেরো নভেম্বর, রাজধানী ঢাকায় লকডাউন চলছে এবং আইসিটির শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন ধার্যের একটা দিন ছিল আজকে। ইতিমধ্যে দিন ধার্য হয়ে গেছে। আজকে তেরো নভেম্বর, আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তাদের বিরুদ্ধে রায় ঘোষণা হবে। আব্দুল্লাহ আল মামুন যদিও বা এখন রাজসাক্ষী, তিনি সরকারের সাথে আতাত করে হোক বা চাপে পড়ে হোক তিনি রাজসাক্ষী হয়েছেন। এই রায়টার দিন ধার্য করা হয়েছে আগামী সতেরো নভেম্বর। যেটি হোক, ইউনূস নির্বোধের মতো একটা করে কাজ করছে, যার দরুন আবারও ভারতীয় দূতকে ডেকে নিষেধ করলেন, কিন্তু এই নিষেধ কোনো কাজে দেবে না। এই কান দিয়ে শুনেছেন তিনি, আর এক কান দিয়ে বের করে দেবেন। ভারত এটিকে আমলে নেবে না। শেখ হাসিনার সাক্ষাৎকার ভারতীয় গণমাধ্যমে প্রতি সপ্তাহে প্রকাশিত হবে, বিশ্ব গণমাধ্যমে প্রকাশিত হবে, বাধা দিয়ে আটকে রাখা যাবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।